চলে যাই, তবে ওই ঘটনাটা না বললে হবে না। কাফের মুশরিক বেঈমানরা বলতেছিলাম, আমি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য কিছু কথা অগ্রিম বলে ফেললাম, মাফ করে দিয়েন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কাফের মুশরিক বেঈমানরা মুসলমানদের সাথে ছলচাতুরি করে, আর ওই বেঈমানরা বলে আমরা মানব সেবায় আমরা অবতীর্ণ হয়ে আছি। মানব সেবা না, আমরা তাকায় দেখি গোটা পৃথিবীর মানচিত্রের মধ্যে যেখানে মুসলমান আছে, চেচনিয়ায়, বসনিয়ায়, তারপরে আপনারা তাকায় দেখেন ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা কত করুন, লেবাননের মুসলমানদের অবস্থা কত করুন, বাংলার জমিনের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও ইসকনের সন্ত্রাসীরা কিভাবে দুঃসাহস দেখায়, কথা ঠিক না বেঠিক? এই মুসলমান সকলকে একই প্ল্যাটফর্মে এসে বেঈমানদের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হতে হবে। এই মুসলমান, ইহুদি বেঈমানরা মুসলমানদের কোনোদিন বন্ধু হতে পারে না, পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানার কথা বলছি, প্রেসিডেন্ট আমার ভাইরা সাড়ে বাইশ লক্ষ কিলোমিটারের তিনি প্রেসিডেন্ট। আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে একজন ইহুদি এসে বললেন, ও আগা আমিরুল মুমিনিন ওমর, আমার তিনটা প্রশ্নের জবাব যদি আপনি এই মুহূর্তে দিতে পারেন তাহলে আমি খাড়া অবস্থায় কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, এ কুলাঙ্গারের দলেরা, এ ইহুদিরা শোন, তোরা তো চাপা খর, তোদের মুখের মধ্যে মিঠা, অন্তরে বিষ, কথা ঠিক না বেঠিক? জোরে খান। তিন প্রশ্নের জবাব আমি অমর সময় নেব না, কালকে ফোন করবো না। তুই যে তিনটা প্রশ্ন আমাকে করবি সাথে সাথে আমি জবাব দেব। শোন, আমি বলতে চাই, তুই কালেমা পড়ে মুহূর্তে মুসলমান হবি নাকি? কয় আমিরুল মুমিনিন, কালেমা পড়ে যদি মুসলমান না হই আপনাকে বড় ভয় লাগে, আপনাকে কিন্তু শয়তান পর্যন্ত ভয় করে। আপনি ওমরকে আরো জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আপনার হাতে তো কোষ মুক্ত তরবারি, ওই তরবারি দিয়ে তো আমার গর্দানটাকে চাওয়ায় দেবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইহুদি বেঈমান প্রশ্ন করে আমিরুল মুমিনিন নাম্বার ওয়ান প্রশ্ন, এই পৃথিবীর মধ্যে এমন কোন জিন্দানখানাটা আছে যেই জিন্দানখানার ভেতরে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, কোনো অক্সিজেন নাই, কোনো পানি নেই, কিছুই নাই, শুধু অন্ধকার। কিন্তু এই জিন্দানখানার কয়েদিটা জিন্দা? পারলে প্রশ্নের জবাব দিন। তিনি বললেন দ্বিতীয় প্রশ্ন কর। দ্বিতীয় প্রশ্ন হারাম, এই পৃথিবীর মধ্যে এমন কোন কবরটা আছে যেই কবরের ভেতরে কবরওয়ালা জিন্দা? আল্লাহু আকবার বলেন। প্রশ্নের জবাব দিন। তারপর বলতেছেন তিন নম্বর প্রশ্ন কর। তিন নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীর ভেতরে কোন স্থানটা আছে, কোন জায়গাটা আছে যেই জায়গায় একবারই সূর্যের আলোটা পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর পুনরায় সূর্যের আলো পড়বে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমিরুল মুমিনিন মুস্কি হাসি দিয়া কয়, বেঈমান, তুই মনে হয় আমাকে ঠেকাবার জন্য এমন কঠিন প্রশ্ন করেছ, তোর এই প্রশ্নের জবাব আমি মুহূর্তের ভিতরে দিয়ে দেব, এটা জটিল কঠিন কোনো প্রশ্ন না, এখনই দিব। আল্লাহু আকবার জোরে কন। তিনটা জবাব আমিরুল মুমিনিন ওমর কি দিয়েছিলেন আমি এখন বলবো না, আখিরি মোনাজাতের পূর্বে আমি বলবো। তবে আপনাদের আকর্ষণ বাড়াবার জন্য, আপনাদের উৎসাহ অনুপ্রেরণা আরো বৃদ্ধি করার জন্য আমি এই ঘটনাটা বললাম। আপনাদেরকে মোহাব্বতের রশির মধ্যে বেঁধে নিলাম। আল্লাহু আকবার জোরে কন। আপনারা একটু সময় দেবেন নাকি বলেন? হ্যাঁ, না উঠে যাবেন? মোনাজাত দিয়ে দিই, বয়ান তো মোটামুটি রফিক ভাই চাইতে আমার বেশি হয়ে গেছে। মোনাজাত দেব? আপনারা আমাকে ছেড়ে দিলে আরো ভালো হয়, আমার শরীরের কন্ডিশন বড় দুর্বল। কি বলেন? আর একটু কষ্ট আমাকে দেবেন, আর আমিও আপনাদেরকে একটু কষ্ট দেবো ভালোবাসার টানে। কি কে চলবে না বন্ধ হবে? এই যারা যাবেন, এই যে যারা যাবেন, আমি বলবো আপনারা আসলে সফল মেজবান নয়, সফল মেজবান নয়। আমি মেহমান, আমি টেম্পোরারি আতাবুতা যাই হই না কেন, আইলেন নাই, আমল নাই, কিছুই নাই, কিন্তু কার অর্ডারে এনে বইছি? আরো জোরে খান, কার অর্ডারে বইছি এখানে? কোন ক্ষমতা টমতা দিয়া বা হুজুরকে হুমকি দামকি দিয়ে আমি অমুক কুতুব অমুক সাতা নাতা কি অমুক ক্ষমতা করে কোরআনের মাহফিলে বসা যায় না। আরো জোরে বলেন, কথা ঠিক না ঠিক? মুসলমান ইমানদার, তিন প্রশ্নের জবাব শেষে দিয়ে দেব, মোনাজাতের আগে মূল আলোচনায় চলে যাই। বলতেছিলেন দুনিয়ার মধ্যে যদি কারো যোগ্যতা থাকে, কারো হাতের লেখা সুন্দর, চেহারা সুন্দর, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, কেউ এসপিডিসি মন্ত্রী, এডুকেটেড পারসন, তাকে মানুষ সম্মান করে, ভালো কাজ করার পরও তাকে সম্মান করে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এটা দুনিয়ার লাইনে সম্মান, আখিরাতের লাইনে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা আনফালের মধ্যে জানায়া দেন। দুই নম্বর এবং তিন নম্বর চার নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, আশরাফুল মাখলুকাত মানুষ সৃষ্টি সেরা জীব। ও বান্দা বান্দিরা, ও গোলামেরা শোনাও, তোমার ভেতরে যদি পাঁচটা গুণ এবং বৈশিষ্ট্য কোয়ালিফিকেশন থাকে, আমি আল্লাহ এবং রাসূলের দরবারে তোমরা সম্মানিত মানুষ হয়ে যাইবা, তোমাদের ঠিকানা হবে আমি মালিক মাওলার জান্নাতি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুন্সিরহাট এলাকার মুসলমান, মতলব দক্ষিণ এলাকার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, আমরা এখনো আলমে আসবাবে আছি। একটা দিন আসবে আমরা সবাই চলে যাব মালিকের দরবারে। দুনিয়া কারোর জন্য স্থায়ী থাকার জায়গা না, তবে মুমিনদের স্থায়ী সুখের ঠিকানা মালিক আল্লাহ পাকের জান্নাতে। কথা ঠিক না ঠিক? জোরে আওয়াজ করে বলেন। ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদের সামানা যোগাইতে হবে। কথা ঠিক না ঠিক? ওই সামানা যোগানের জায়গা হলো মাদ্রাসার মাহফিল, ওই সামানের ওই সামানা যোগানের জায়গা হলো চরমোনাই মাহফিলের ময়দান, উজানির মাহফিলের ময়দান। কথা ঠিক না ঠিক? জোরে খান। মুন্সিরহাট মাদ্রাসা মাহফিলে যারা আসছেন, এখান থেকে আখিরাতের কিছু পুঁজি এবং পাথেয় নিয়ে যেতে পারবেন। আল্লাহ সবার ঈমান এবং আমলকে মজবুত করে দেন, জোরে বলুন আমিন। এ মুসলমান ঈমানদার, ভালো করে মনে রাখতে হবে, নাম্বার ওয়ান গুণ, যেই ব্যক্তির ভিতরে পাঁচটা গুণ থাকবে, পাঁচটা বৈশিষ্ট্য থাকবে, ঠিকানা মাওলার জান্নাতে হয়ে যাবে, সফল মুমিনের কাতারে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার বলেন সবাই। নাম্বার ওয়ান গুণ সংক্ষিপ্ত করে শুনে বলতেছি, ইন্নামাল মুমিনুনা الذين إذا ذكر الله وجلت قلوبهم। আল্লাহু আকবার। মুমিন আশিকদের সামনে যখন মালিক মাওলার নাম নেওয়া হয়, মুমিনরা তাদের অন্তরাত্মাটা আমার মালিক আমার মাওলার ভয়ে কেঁপে ওঠে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মধ্যে মুজাহিদ মুমিন মুসলমান ভাইরে আমার ভালো করে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত মসজিদে আজান হয়, ফজরে আজান হয়, জোহরে আজান হয়, আজানের মধ্যে আমার মালিক আমার মাওলার নাম নেওয়া হয়। কথা ঠিক না ঠিক ধরে খান। এই মুসলমান ইমানদার, আসরের আজান হয়, মাগরিবে আজান হয়, এশায় আজান হয়, এই আজানগুলিতে আমার মালিক আমার মাওলার নাম নেওয়া হয়। আজান শোনার সাথে সাথে, আজানের আওয়াজ শোনার সাথে সাথে মুমিনদের অন্তরাত্মাটা আল্লাহ পাকের ভয় কেঁপে ওঠে। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। আল্লাহু আকবার বলেন সবাই। ও মুমিন মুসলমান ইমানদার, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওই কুত্তা কবির চৌধুরী বেঈমান বলেছে, ওই নাস্তিক বলেছে, মুয়াজ্জিন সাহেবের আজানের আওয়াজ ভেসে আসে আমার কানে, আমার কাছে মনে হয় বেশ্যার আওয়াজের মতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। দিয়ে বলবো, বিরানব্বই পার্সেন্ট মুসলমান এবং আলেম ওলামারা বলবো, এই দেশের আলেম ওলামা মুসলমানরা বলবো, ও বেঈমান, ও নাস্তিক, তোর জন্মটা হয়েছে বেশ্যাখানার মধ্যে, তাই তুই মুয়াজ্জিন সাহেব আযান দিয়ে মানুষকে নামাজের দিকে ডাকে, আল্লাহ এবং রাসূলের দিকে ডাকে, তোর কাছে মনে হয় বেশ্যার আওয়াজের মতো, কারণ তোর জন্মটা হয়েছে বেশ্যাখানার মধ্যে। কথা ঠিক না বেঠিক? এই নাস্তিক বাংলার জমিনে থাকতে পারবে না, পারবে না। কথা ঠিক না বেঠিক? ধরে খান। মাহফিল তুইয়া ঘরে গেলে থাকবে, আর যদি ময়দান এখান থেকে আসেন, প্রশিক্ষণ নিয়ে যান, এই বেঈমানগুলি নাস্তিকগুলি বাংলার জমিনে পুনরায় মাথা চাড়া দিতে পারবে না। কথা ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার আল্লাহ পাকের গোলাম। দুই নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুসলমান ইমানদার দুই নম্বর গুণ, সফল মুমিনদের দুই নম্বর গুণ, প্রকৃত মুমিনদের বৈশিষ্ট্য দুই নম্বর, যখন তাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করা হয়, মুহূর্তের ভিতরে তাদের ঈমানটা মজবুত হয়ে যায়, ঈমানের স্পিডটা বেড়ে যায়, পাওয়ারটা বেড়ে যায়। কথা ঠিক না ঠিক? মুসলমান ইমানদার তিন নম্বর গুণের কথা বলতেছি রে মুসলমান ইমানদার, ভালো করে মনে রাখবেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিনরা হার হামেশা টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা ভয় করে কার উপরে, ভরসা করে কার উপরে? জোরে কোন, আরো জোরে বলেন, আমরা ভরসা রাখি কার উপরে? কোন নেতা নেত্রী লিডার এদের উপরে আমাদের ভরসা নাই। ক্ষমতার উপরে মুমিনদের কোনো ভরসা নাই, অস্ত্রের উপরে ভরসা নাই, বোমার উপরে ভরসা নাই। ভরসা মুমিনদের কার উপরে? জোরে কর, ওই রব্বে কারীম, ওই মাসুক মাওলাকে আল্লাহ। মুসলমান ইমানদার জবানটা খুলে আল্লাহকে ডাক দিয়া বলেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। মুসলমান ভালো করে মনে রাখবেন, তিন নম্বর গুণের কথা বললাম আল্লাহ পাকের কালাম থেকে। চার নম্বর গুণ, ওয়াল্লাযী আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের চার নম্বর গুণ, সফল মুমিনদের চার নম্বর গুণ হলো তারা মসজিদে যখন আজান হয় ঘরে থাকে না, কর্মস্থলে থাকে না, চাকরি স্থলে থাকে না, চকে থাকে না, দোকানপাটে থাকে না, কোন জায়গায় থাকে না। আমার ভাইরা অজু করে মসজিদে চলে যায় মালিক মাওলার কুদরতে কদমে সিজদা দেওয়ার জন্য। কথা ঠিক না বেঠিক? ধরে আওয়াজ করে বলা। কিন্তু আমাদের বাংলার জমিনের রেজাল রফিকি ভাই মুফতি সাহেব হুজুর বলে গেছে, এদেশের ভিতরে কিছু নামধারী পীর আছে, ভণ্ড বদমাইশ, কথা ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলো। আরে মুসলমান ইমানদার, যারা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ঈমান হারা করতে চায়, এরা ইহুদি বেঈমানদের এজেন্ট দালাল, এজেন্ট দালাল, কথা ঠিক কিনা? কিছু পীর আছে তারা গরু মার্কা ছাগল মার্কা ছাড়া কিছুই নয়, কথা ঠিক না বেঠিক? বলো ভাই কোথায় যাই, মানুষ নাহি খুঁজে পাই, মানুষ নামে কিছু আছে শয়তানের খালা তো ভাই। কত পীর সপ্তাহে সপ্তাহে কেলিংশিপ করে, দিনের বেলা শুধু ঘুমায়, রাত্র যায় দরবারে। আছে না নাই জোরে কন? এ নারী মুরিদ পুরুষ মুরিদ সবই যে সমান, বাবার নামে জিকির ধইরা গাজায় মারে টান, কথা ঠিক না ঠিক? কেউ যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, মানুষ নামে কিছু আছে শয়তানের খালা তো ভাই, কথা ঠিক না ঠিক? আরো জোরে কোন কথা ঠিক কিনা? ও বাবা আমার নৌকার মাঝি আমার কিসের ভয়, বাবা আমার নৌকা দিয়া পলসিরাতের পোল পার করবে, বাবারও তো বারোটা, বাবারও বাঁচবে বারোটা, তোমারও বাঁচবে মুরিদ তেরোটা, কথা ঠিক না ঠিক? জোরে খায়। সিজদা করবো না গায়রুল্লাহ, সিজদা করবো এক আল্লাহ। সিজদা যদি দিতে হয় মুসলমান, মালিক আমার মাওলার কুদরতি কদমে দাও, দুনিয়ার কোন মানুষকে সিজদা দেওয়া যাবে না, কথা ঠিক না ঠিক? আল্লাহ সবাইকে ঈমান আমলকে হেফাজত করুন, জোরে বলুন আমিন। মুমিনরা নামাজ পড়ে, কাফের মুশরিকরা নামাজ পড়ে না। মুমিন এবং মুসলমানদের পার্থক্য হলো এইটা, কথা ঠিক না ঠিক? পাঁচ নম্বর গুণ, ক্ষমতার মালিক আমার আল্লাহ, সম্পদের মালিক আমার আল্লাহ, সব কিছু দিয়েছেন মালিক আমার আল্লাহ।
আমাকে আল্লাহ পাক কোটিপতি বানাইছেন, লাখপতি বানাইছেন, গাড়ির মালিক, বাড়ির মালিক, সম্মানের মালিক বানাইছেন, সব কিছু দিয়েছেন আমার আল্লাহ। মেধার বলে, শক্তির বলে, ক্ষমতার বলে কিছু অর্জন হয় নাই, হয় নাই। মালিকের দেওয়ার তো সম্পদ মালিকের রাস্তায় খরচ হবে, তাতে কার পূর্ণতা কি সে কথা ঠিক না ঠিক ধরে খাওয়ার। মুসলমান ইমানদার যারা আল্লাহর রাস্তায় বেশি বেশি আল্লাহ দেওয়ার তো সম্পদ থেকে খরচ করে, এরা হলো সফল মুমিন। আল্লাহ পাক কি বলতেছেন শুনেন তাকায়া মুসলমান ইমানদার। আল্লাহ পাক চার নম্বর আয়াতে বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লা ইফতিখারা মিন উলুমি ওয়াল গিনা। হর গরি দেনে কি তু তৈয়ার है, जो না মাঙ্গে উসে তু বেজার है। এ মুসলমান ইমানদার, এই পাঁচটা গুণ অর্জন করার পর আমার আল্লাহ ঘোষণা দেয় তারা সত্যবাদী মুমিন, তারা সফল মুমিন। আমাদের জন্য রয়েছে মুসলমান মাগফিরাত ঘোষণা, আর রয়েছে মালিক আল্লাহ পাকের চূড়ান্ত ঠিকানা জান্নাত, চূড়ান্ত সুখের ঠিকানা জান্নাত। জোরে বল আল্লাহু আকবার। মুসলমান, আমি আমার সমাপ্ত অধিবেশনের দিকে চলে আসতেছি, আর কয়েকটা মিনিট সবর ইখতিয়ার করে একটু বসে। এ মুসলমান, কিছুক্ষণের ভিতরে মোনাজাত হয়ে যাবে, ওঠা বসা করবেন না, শেষ ভালো যার সব ভালো তোর, মনটাকে একটু বুঝানোর মন। আরে আগামী বছর আবার মাহফিল হবে, আসবে বহু দূরের কথা। ইতিমধ্যেই তো অনেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। ডানে তাকান অনেকের মায়া নাই, বামে তাকান অনেকের আব্বা দুনিয়ায় নেই, অনেকের ভাই নাই, বোন নাই, অনেকের দাদা।